الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদেরকে আজ পবিত্র জুম্মার দিন জুম্মার সালাতে আগে ভাগে আসার তৌফিক দান করে দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা আমরা দুরুদ ও সালাম পেশ করি যে রসুলে আরবি নবীজির সুপারিশ ছাড়া কাল কিয়ামতের ময়দানে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। কিয়ামতের ময়দানে সমস্ত নবী নাফসি নাফসি বলবে, একমাত্র আমার আপনার নবী বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। যে নবীজি কিয়ামতের সেই কঠিন বিভীষিকা ভয়াবহ মুহূর্তেও আমার আপনার কথা ভুলবেন না, উম্মতের কথা ভুলবেন না।
সে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা দুরুদ ও সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত জুম্মার মুসল্লিয়ান একরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষ হিসাবে, আর এই মানুষের মধ্যে কিছু সম্পর্ক থাকে যা দুনিয়ার অন্য কোনো প্রাণীর মধ্যে তেমন থাকে না। মানুষের মধ্যে ভাই ভাই সম্পর্ক, মানুষের মধ্যে এরকম দাদা দাদি সম্পর্ক, নানা নানি নানা নাতি, এরকমভাবে অনেক সম্পর্ক আছে। দুনিয়ার মধ্যে প্রথম যে সম্পর্ক স্থাপন হয়, প্রথম যে সম্পর্ক কায়েম হয়, সেই সম্পর্কটার নাম হলো স্বামী এবং স্ত্রী। দুনিয়ার মধ্যে প্রথম সম্পর্ক স্বামী এবং স্ত্রী। স্বামী হলেন হাওয়া আলাইহি, স্বামী হলেন হযরতে আদম আলাইহিস সালাম, আর স্ত্রী হলেন হযরতে হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন দুজনকে সৃষ্টি করে আল্লাহ তাআলা জান্নাতে থাকতে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দিয়েছিলেন, তোমরা জান্নাতের সমস্ত নাজ নেয়ামত তোমরা ভোগ করো, কিন্তু একটি কাজ নবী আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন। আল্লাহ তাআলা একটি নিষেধাজ্ঞা জারি করেছিলেন, আর বাকি তোমরা যত নাজ নেয়ামত জান্নাতের মধ্যে আছে সব তোমরা ভোগ করো, কিন্তু একটা আদেশ, একটা নিষেধ তোমাদেরকে মেনে চলতে হবে। মোহতারাম হাজরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন চান যে দুনিয়ার স্বামী এবং স্ত্রী তারা দুজনই জান্নাতি হোক, স্বামী স্ত্রী তারা জান্নাতের মধ্যে পরম সুখে তারা বসবাস করুক, এটা আল্লাহ তাআলা চান। মোহতারাম হাজরিন, স্বামী এবং স্ত্রী এটা পবিত্র এক বন্ধন, এমন এক বন্ধন, পবিত্র এক বন্ধন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। মোহতারাম হাজরিন, স্বামী স্ত্রী এমনি এমনি হয়ে যায় না। স্বামী স্ত্রী হতে হলে আল্লাহ তাআলার হুকুম এবং নবীজির তরিকা লাগে সেখানে।
বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, এরা স্বামী স্ত্রী, যত এরা এরকমভাবে বন্ধুত্ব হোক না কেন, কিন্তু স্বামী স্ত্রীর যে একটা পবিত্র বন্ধন, এ বন্ধন কখনো তাদের মধ্যে হতে পারে না বিবাহ ছাড়া। বিবাহের আগে যত একজন ছেলে একজন মেয়ে যত বন্ধুত্ব হোক না কেন, এটা কোনো অবস্থাতে এটা জায়েজ হতে পারে না, সম্পূর্ণ গুনাহের কাজ, হারাম কাজ এগুলো। শুধুমাত্র বিবাহের মাধ্যমেই শুধুমাত্র বিবাহের মাধ্যমেই একজন অপরিচিত একজন ছেলে একজন অপরিচিত একজন মেয়ের মধ্যে গভীর যে একটা পবিত্র বন্ধন আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন, এটা হলো বিবাহের মাধ্যমে। মোহতারাম হাজরিন, এই বিবাহের আগে আমাদের বাংলাদেশে কত রকমের ঘটনা ঘটতেছে। এরকমভাবে একজন ছেলে মেয়ে সম্পর্ক করে একজন ছেলে এরকমভাবে বিষ খেয়ে মারা যাচ্ছে, আত্মহত্যা করতেছে যে আমি তাকে পেলাম না, না পাওয়ার বেদনা সহ্য করতে না পেরে আত্মহত্যা পর্যন্ত করতেছে। হারাম রিলেশন, এটা ইসলাম কোনো অবস্থাতে এটা সমর্থন করে না। মোহতারাম হাজরিন, এই বিবাহের মাধ্যমেই একজন অপরিচিত একজন ছেলে অপরিচিত একজন মেয়ের মধ্যে কত গভীর ভালোবাসা, প্রেম সৃষ্টি হয়ে যায়। সম্মানিত হাজরিন, কোথায় সেই ছেলের বাড়ি, কোথায় মেয়ের বাড়ি, কিন্তু বিবাহ যখন হয়ে গেল তখন ওই ছেলেটি ওই স্ত্রীর সর্বক্ষণ সে কল্যাণ কামনা করে, স্ত্রীও এরকমভাবে ওই স্বামীর, যে স্বামী ছিল অপরিচিত, তাকে চিনত না, অথচ সেই বিবাহের মাধ্যমে সেই স্বামীর প্রতি সে চব্বিশ ঘন্টা সে কল্যাণ কামনা করে। যদি কোনো কারণে স্বামী একটু দূরে থাকে, সেই বেচারি এরকমভাবে দূরে থাকার যন্ত্রণা সে সহ্য করতে পারে না। স্বামী যদি কোনো অবস্থাতে একটু অসুস্থ হয়ে যায়, ওই স্ত্রী এরকমভাবে পেরেশান হয়ে যায়। বিবাহের মাধ্যমে যেমনিভাবে স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ধুত্ব, একটা ভালোবাসা, হৃদ্যতা, মহব্বত পয়দা হয়, ঠিক তেমনিভাবে ওই স্ত্রীর পরিবার এবং স্বামীর পরিবারে যত মানুষ আছে, দুইটা পরিবারের সাথে বিবাহের বন্ধনের কারণে দুইটা পরিবারের প্রতি সকলেই একটা মহব্বত, আন্তরিকতা পয়দা হয়ে যায়। সম্মানিত হাজরিন, এই যে বিবাহটা, বিবাহ হলো আল্লাহ তাআলার আদেশ আর নবীজির সুন্নাহ। বিবাহ হলো আল্লাহ তাআলার আদেশ, নবীজির সুন্নাহ। আল্লাহ তাআলা বলছেন তোমরা বিবাহ করো তোমাদের পছন্দ মতো দিনদার দেখে। এরকমভাবে আল্লাহ তাআলা আদেশ করেছেন বিবাহের জন্য, সামর্থ্যবান যারা হবে, এবং ওই বিবাহ রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী হতে হবে। তার কারণ এটা হলো একটা ইবাদত। নামাজ যেমনি ভাবে একটি ইবাদত, রোজা যেমনি ভাবে একটি ইবাদত, যাকাত যাদের উপর ফরজ হবে এটা যেমন আদায় করা একটি ইবাদত, হজ যাদের উপর ফরজ হবে এই হজ করা এরকমভাবে ইবাদত, ওগুলো যেভাবে ইবাদত, ঠিক বিবাহ এটাও হলো একটা ইবাদত। মোহতারাম হাজরিন, আমরা অন্যান্য যত ইবাদত আছে ইবাদতগুলো যদি আমার আপনার মন মতো করি, নামাজ যদি মানে নামাজ যদি আপনি আপনার মন মতো পড়েন, এ নামাজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আপনি যদি রোজা যদি আপনি আপনার মন মতো করেন, এরকম ভাবে আপনি সারা রাত আপনি না খেয়ে থাকলেন, মনে করলেন যে আমি তো সারা রাত না খেয়ে থেকেছি, আমি একটু আসরের পর পরই আমি ইফতার করে নিই, এরকম ভাবে যদি আপনি আপনার মন মতো আপনি করেন, তাহলে রোজা কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। মোহতারাম হাজরিন, নামাজ রোজা যেমনি ভাবে এবাদত, ঠিক তেমনি ভাবে এই যে পবিত্র একটা বিবাহ, এই বিবাহটাও কিন্তু আল্লাহ তাআলার একটি ইবাদত। মোহতারাম হাজরিন, সেই বিবাহকে আজকে আমরা কোথায় নিয়ে গিয়েছি? বিবাহের মধ্যে না আছে আল্লাহ রসুলের সুন্নাত তরিকা, না আছে আল্লাহ তাআলার হুকুম। আমরা আমাদের মন মতো যেভাবে আমাদের মনে চায় সেভাবেই আমরা বিবাহের কাজ সম্পাদন করতেছি। অথচ আমাদের নবীজির চার চারটা মেয়ে নবীজি বিবাহ দিয়েছেন, কিভাবে বিবাহ দিয়েছেন এগুলো আমরা কোনো সময় আলেম ওলামাদের কাছে একটু জিজ্ঞাসাও করি না। মাসআলা আমরা কোনো সময় একটু জিজ্ঞাসাও করি না যে হুজুর বিবাহর সুন্নাতটা কিভাবে দিতে হবে, কি করলে কিভাবে আমার বিবাহটা সুন্নত তরিকায় হবে, এগুলো আমরা কোনো সময় একটু ভুলেও জিজ্ঞাসা করি না। বরং বিবাহর বিবাহ হবে এক সপ্তাহ আগে থেকেই আমরা এরকমভাবে তৈরি নিই, কত প্রকার নাফরমানি আমরা করতে পারি। আমরা এরকমভাবে বক্সগুলো ভাড়া করে নিয়ে আসে, আমরা ডেস্ক ভাড়া করে নিয়ে আসে, আমরা নর্তকী ভাড়া করে নিয়ে এসে আমরা এরকমভাবে এক সপ্তাহ যাবৎ আমার বাড়িতে গানের আয়োজন, নাচ গান, এগুলো এগুলো আমরা করি। অথচ আমি দাবিও করি আমি মুসলমান, আমি দাবি করি আমি একজন মুসলমান, অথচ আমার বাড়িতে বিবাহ হচ্ছে সম্পূর্ণ হিন্দুয়ানি প্রথায়, সম্পূর্ণ খ্রিস্টানদের তরিকায়। আমি ওই কিছু নাটক সিনেমা দেখে দেখে আমি ওগুলো করেছি, কিছু নিছি হিন্দু সমাজ থেকে, কিছু খ্রিস্টানদের থেকে নিয়ে এক সপ্তাহ যাবৎ এরকমভাবে আমি আমার বাড়িতে বেহায়াপনা, নাচ গান, নাফরমানি যত রকমের আছে সবগুলো আমরা করি। শেষে কি করি, ওই হুজুরদের একটু ডেকে নিয়ে আসে নামকাও আসতে, হুজুর একটু দোয়া করে দেন। আপনি এত টাকা খরচ করলেন এই যে নাফরমানির কাজে, বলে বক্স ভাড়া করে নিয়ে আইছি না, বক্স বাজাবো না, এত টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আইছি। একটা গেট সাজাইতে দেখেন কি পরিমাণ, আপনি পঞ্চাশ হাজার টাকা একটা গেট সাজায়। মোহতারাম হাজিরিন, নবীজি তো বলছেন যে যেই বিবাহতে খরচ যত কম, সেই বিবাহতে আল্লাহর রহমত তত বেশি। বলেন সুবহানাল্লাহ। যেই বিবাহতে সাদামাটা বিবাহ হবে, সেই বিবাহতে আল্লাহ তাআলার রহমত, ভরপুর রহমত থাকে, নবীজির হাদিস এটা। অথচ আজকে দেখেন সমাজে যাদের যত টাকাওয়ালা তারা বিবাহতে বেশি নাফরমানি করতেছে, আল্লাহ তাআলার কি পরিমাণ নাফরমানি করতেছে। মোহতারাম হাজরিন, হয়তো বলতে পারেন যে আমি আমার বাপের টাকা দিয়ে আমি করব, আমার অর্থ ঘামানো টাকা দিয়ে আমি এগুলো করব, তুমি বলার কে? তুমি কেন এগুলো নিষেধ করবে? আমি আমার গা আমার বাড়িতে আমি গান করি না, আমি নাচি, আমি যা করি করি, তোমার সমস্যা কি? মোহতারাম হাজরিন, আমাদের সমস্যা আছে। আপনি যে গান বাজাবেন, এই যে গানের আওয়াজ, আমরা কখনো গান শুনি না, এমন মানুষও আছে যারা কোনোদিন গান শুনে না, অথচ সেই মানুষগুলোকে আপনি গান শুনতে বাধ্য করতেছেন। এরকম ভাবে যেই গানগুলো বাজানো হয়, রাস্তার কুকুরগুলো এরকম ভাবে ভয় পেয়ে যায়। যেইভাবে আপনি গান বাজিয়ে এরকম ভাবে মাটি পর্যন্ত কাঁপিয়ে ফেলেন। মোহতারাম হাজরিন, আপনি বলতেছেন আমার বাপের টাকা দিয়ে আমি এগুলো করি, আমার টাকা দিয়ে আমি এগুলো করব, তোমাদের সমস্যা কি? তোমরা কেন এত ফতুয়াবাজি করবে? মোহতারাম হাজরিন, আযাব যদি আসে, আল্লাহর আযাব গজব যদি আসে, শুধু ওই বাড়ির উপর আসবে না, বরং পুরা এলাকার উপরেই আযাব আসবে আল্লাহ তাআলার। মোহতারাম হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উদাহরণ দিয়েছেন যে এরকম ভাবে সমুদ্রের মধ্যে একটা জাহাজ একটা জাহাজ যাচ্ছে, তো জাহাজে তো একতলা দোতলা তিনতলা পর্যন্ত থাকে।
একতলায় যারা একেবারে নিচতলায় আছে তাদেরকে পানির প্রয়োজন, কিন্তু নিচতলায় কোনো পানির ব্যবস্থা নেই। এজন্য তাদেরকে পানি আনার জন্য ওই উপরে যাওয়া লাগে, দোতলায় যাওয়া লাগে। এজন্য নিচতলা নিচতলায় যারা আছে তারা কি করলো, তারা চিন্তা করলো এত দূরে পানি আনতে না যেয়ে আমরা এক কাজ করি, আমাদের এই যে পানি তো নিকটেই আছে, আমরা তলা ফুটো করে নিই। এখান তলাটা যদি আমরা ফুটো করে নিই তাহলে সহজে আমরা কাজ পানি পেয়ে যাব। এরকম তারা যদি তলা ফুটো করার কাজ শুরু করে, আর দোতলাবাসী লোক যারা আছে তারা বলতে যে তারা তাগের কাজ করতে থাকুক, ও তো আবারে করুক, আমাদের সমস্যা কি? মোহতারাম হাজরিন, এই যে পানি যখন এরকম ভাবে নিচতলা যখন ফুটো করবে তখন পানি তো এরকম ভাবে উপরে এসে এরকম ভাবে নিচতলার মানুষও ডুবে মরবে, এরকম ভাবে দোতলায় যারা আছে এরাও ডুবে মরবে, তিনতলায় যারা আছে এরাও ডুবে মরবে, পুরা জাহাজটা এরকম ভাবে পানিতে তলিয়ে যাবে। যদি এরকম ভাবে দোতলার মানুষগুলো যদি তাদেরকে সতর্ক না করে, যদি তাদের ওই কাজে বাধা না দেয়, যেখানে এরকম ভাবে তারা ছিদ্র করে ফেলতেছে, যদি বাধা না দেয়, তাদের কাজ তারা করুক। মোহতারাম হাজরিন, এরকম যদি তারা করে তাহলে পুরা জাহাজে যত মানুষ আছে সব ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে মোহতারাম হাজরিন, সমাজের মধ্যে যখন এরকম ভাবে বেহায়াপনা, বেলাল্লাপনা, যখন অশ্লীল গান বাজনা এরকম ভাবে শুরু হবে, যারা ইমান আছে, যাদের মধ্যে ন্যূনতম যাদের মধ্যে ইমান আছে, এরা এটা কোনো অবস্থাতে বরদাস্ত করতে পারবে না। একা এরা সেখানে যে বাধা দেবে। আর রসুলের হাদিস হলো যে যদি যেখানে অন্যায় হচ্ছে, প্রকাশ্যে যারা গুনার কাজে নিমজ্জিত হয়ে যাচ্ছে, প্রকাশ্যে দিবালোকে গান বাদ্য বাজাচ্ছে, আপনার চোখের সামনে, আপনার সামর্থ্য আছে, আপনি সেখানে যে আপনি তাদেরকে হাত দ্বারা বাধা দেবেন, খবরদার এইগুলো করা যাবে না। আমরা মুসলমান, আমরা মুসলিম সমাজে আমরা বসবাস করি, কেন তোমরা এগুলো করবে? এরকম ভাবে যাদের সামর্থ্য আছে তারা হাত দিয়ে বাধা দেবে। যদি তারা হাত দিয়ে বাধা দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে তারা জবান দিয়ে তাদেরকে বুঝাবে, তাদেরকে নিষেধ করবে। তারপরও যদি না মানে তাহলে তারা অন্তর দিয়ে ঘৃণা করবে এই কাজগুলোকে, জঘন্য তোমার ঘৃণা করবে, সেখানে তারা কোনো অবস্থায় যাবে না। মুহতারাম হাজরিন, আর এটা হলো ইমানের সব থেকে নিম্ন পর্যায়। এর থেকে যদি আপনি যদি সেটাকে সাপোর্ট করেন, আপনি যদি সেটাকে যদি ভালো মনে করেন, না এ করতে যে সমস্যা কি, একটু করুক। মোহতারাম হাজরিন, মনে রাখতে হবে ওইটা হলো ইমানের সব থেকে নিম্ন পর্যায়। আর যারা আর সমর্থন করবে তাদের মধ্যে আর ইমানের কিছুই নেই। মোহতারাম হাজরিন, হয়তো মনে করতে পারে সামান্য একটু করি, এটা সমস্যা কি? মনে রাখতে হবে পায়খানা যেভাবে হারাম তো হারামি, আপনি যদি পায়খানা অল্পও খান তারপরও হারাম খেয়েছেন। আপনি যদি পিসাব এক গিলাস না খেয়ে আপনি যদি কয়েক ফোঁটা খান তারপরেও আপনি কি হারাম খেয়েছেন।
হারাম যেটা, এটাকে এটাকে হারামই মনে করতে হবে, কোনো অবস্থাতে এটাকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ নেই। হারাম তো হারাম, পায়খানা তো পায়খানাই, অল্প হোক আর সামান্য হোক আর বেশি হোক, পেশাব তো পেশাবই। আপনি পায়খানাকে সামান্য এটাকে বলবেন না এটা পায়খানা না, আপনি অল্প একটু পেশাব এক ফোঁটা, এজন্য কি আপনি মনে করবেন না এটা পেশাব না, সমস্যা নেই? পেশাব তো পেশাবই, এটাই মনে করতে হবে। পায়খানা তো পায়খানায়, হারাম তো হারামই, যেটা হারাম সেটাকে কোনো অবস্থাতে জায়েজ করার কোনো সুরত নেই। মোহতারাম হাজরিন, এজন্য আমরা এগুলো থেকে আমরা বেঁচে থাকবো। মোহতারাম হাজরিন, এগুলো থেকে আমরা অবশ্যই বেঁচে থাকবো। আপনি একটু চিন্তা করেন, কোরআন হাদিস আপনি যদি বাদ দিয়েও যদি মানবিক দৃষ্টিকোণ থেকে এগুলো আপনি একটু চিন্তা করেন যে কত জঘন্য জিনিস এগুলা। আপনি নতুন একটা বাড়ি করবেন, নতুন একটা ঘর আপনি করেছেন, আপনি কি করেন? ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত আসার জন্য, ওই ঘরের মধ্যে বরকত আসার জন্য আপনি প্রথম ঘর করে আপনি ঘরে ওঠেননি, এর আগে আপনি কি করেন? ওই হুজুরদের নিয়ে আসেন, একটু একটু দোয়া করান, একটু হাফেজ সাহেবদেরকে নিয়ে আসেন যে এই ঘরটা এরকম ভাবে কতদিন থাকবে, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর এই ঘরটা থাকবে। প্রথম অবস্থায় একটু দোয়া করে শুরু করা দরকার। মোহতারাম হাজরিন, দোয়ার মাধ্যমে আপনি শুরু করেন এই ঘরে। দোয়া করানোর পরে এরপরে আপনি ঘরে যান, ঘরে আপনার মাল সামানা উঠান, এরপরে আপনি ঘরে থাকা শুরু করেন। আপনি একটা দোকান করেন, এ দোকানের শুরুতেও আপনি দোয়া করান আলেমদের দিয়ে, হুজুরদের দিয়ে, দিনদার মুসল্লিদেরকে দিয়ে আপনি ওই ঘরে একটু দোয়ার ব্যবস্থা করেন, যেন এই দোকানে খায়ের বরকত হয়, আল্লাহ তাআলা বরকত দান করেন। মোহতারাম হাজরিন, এটা তো এরকম ভাবে একটা দোকান, একটা ঘর যদি কেউ নাও করে কোনো সমস্যা নেই, কিন্তু একটা বিবাহ কত বড় একটা ইবাদত, পবিত্র একটা জিনিস। একজন স্বামী একজন স্ত্রী, তারা তাদের জীবনে প্রথম তারা এরকম ভাবে একত্র হচ্ছে, তাদের মধ্যে মিল মহব্বত হবে। অথচ আপনি সেই কাজটা আপনি কি করে শুরু করলেন? আল্লাহ তাআলা যত রকমের নাফরমানি আছে, যত রকমের গুনার কাজ আছে, সমস্ত রকমের গুনার আঞ্জাম দিয়ে আপনি এই বৈবাহিক সম্পর্কটা আপনি স্থাপন করলেন। তাহলে কিভাবে তাদের থেকে ভালো সন্তান আশা করা যায়? তাদের থেকে কিভাবে আপনি আল্লাহওয়ালা দিনদার এরকম ভাবে কিভাবে আশা করা যায়, যেই কাজে শুরুতে আপনি গুনাহ দিয়ে শুরু করলেন? মোহতারাম হাজরিন, এজন্য আমরা আসুন, দুনিয়া কয়দিনকের কয়দিনকের এক জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। আমি আমি নাচ গান করতেছি এই বাড়িতে, হতে পারে কালকে আমার বাড়িতে একজন মৃত্যুবরণ করতে পারে, কালকে আমার বাড়িতে আবার কান্নার আওয়াজ ভেসে আসবে। মোহতারাম হাজরিন, এজন্য আসুন আমরা আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশগুলোকে আমরা আঁকড়ে ধরি, কোরআন সুন্নাহকে আমরা আঁকড়ে ধরি। প্রতিটা কাজেই, ভালো নেক কাজেই আমরা আল্লাহর হুকুম এবং রসুলের তরিকাকে আমরা অনুসরণ করি এবং ওগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। সকল বলুন আমিন।